আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি শাড়ি গুঞ্জন থেকে একদম অফার প্রাইস অনেক সুন্দর সুন্দর থ্রি পিস নিয়ে। তো এগুলো হচ্ছে রেডিমেড থ্রি পিস, সুতির মধ্যে আছে, গিফটের জন্য নিজেদের জন্য বেস্ট হবে। তো এটা কিন্তু গলায় হাতায় কাজ করা, জামার নিচেও কাজ, সাইডের নিচে কাজ হবে। এটা সালোয়ার প্যান্ট কাটিং থাকবে আর প্রত্যেকটা ওড়না বড় ওড়না হবে। হ্যাঁ, এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে আটশো টাকা।
আটশো টাকা। ওড়নাটা বিশাল বড়, দাম পড়ছে মাত্র আটশো।
হুম, হ্যাঁ হ্যাঁ, কত
আর এগুলো সাইজ কি আছে না, থার্টি এইট থেকে ফর্টি ফোর। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন আছে মাস্টার্ড কালার, আর একটা কালার হবে এই যে পেস্ট কালার, প্রাইস সেম।
কালার আছে আপনার তিন। হুম,
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার আছে মোটামুটি চার তিনটা কালার।
তিন, হ্যাঁ তিনটা কালার আছে জামদানি।
এই যে মাঝখানটা কাজ করা থাকবে এবং এটার সাথেও সালোয়ার না কিন্তু পেয়ে যাবেন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
আটশো টাকা।
আটশো টাকা। কালার দেখাই, এটা পেঁয়াজ কালার আর এটা হবে black black colour, price same আটশো টাকা।
Black colour
এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে দুইটা কালার, এটা অলিভ কালারটা দেখাচ্ছি, মাঝখানটা কাজ করার সাথে সালোয়ার না হবে, এটার দাম পড়বে আটশো।
আটশো টাকা, আটশো টাকা।
এটা একটা কালার হবে এই যে ব্লু, দুইটাই দেখাচ্ছি খুলে, আটশো তাই না?
এই কালারটা খুলে দেখাই। হুম, আটশো।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা মনে হয় দুইটা কালার, দুইটা কালারের মধ্যে এটা সেম প্রাইস, অনলি আটশো টাকা।
এটা দুটা কালার। হুম, আটশো।
সেম সালোয়ার সেম ওড়না, দাম পড়ছে মাত্র আটশো টাকায়, দুইটা কালার।
এই যে দুটা কালার,
আচ্ছা, এখন যেটা দেখাবো এটার মধ্যে আবার কালার তিনটা, এটা অনেক সুন্দর করে কাজ করা আছে, সাথে সালোয়ার না হবে।
তিনটা কালার আছে।
দামটা কত এটা?
এটা আটশো টাকা।
আটশো। কালার দেখাচ্ছি, এই যে ব্রাউন কালার, আর একটা কালার হবে ব্ল্যাক কালার, দাম মাত্র আটশো টাকা।
হুম, আটশো।
সিকোয়েন্সের কাজ করা কিন্তু, এটা আবার স্টোন ওয়ার্ক করা, এটা আবার প্রাইস পড়বে হচ্ছে সাতশো তাই না?
হুম, এগুলো পড়বে সাতশো টাকা। সাতশো করে,
এই যে অল ওভার ড্রেসটা কাজ করা, সাথে সালোয়ার আছে, ওড়না আছে। এটার দাম কত ভাইয়া?
সাতশো।
সাতশো টাকা।
হুম,
আচ্ছা, এটার কালার দেখাবো আপনাদেরকে, এটা অলিভ কালার, দেন আছে হচ্ছে পেঁয়াজ কালার, একটা ব্লু কালার, দাম এগুলো সাতশো করে।
সাতশো করে এগুলো।
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন আছে, এটাও সেম প্রাইস, এটাও সাতশো টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন।
হুম, সাতশো,
এটার সাথেও সালোয়ার না পেয়ে যাবেন, দামটা পড়বে হচ্ছে মাত্র সাতশো। এই যে কালার দেখাই, brown colour, ash colour, paste colour, দাম একই সাতশো।
সাতশো টাকা,
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে তিনটা কালার, এটা অলিভ কালার, এটা আবার সালোয়ার কন্ট্রাস্টে, এটার সাথেও সালোয়ার না হবে, দাম পড়বে সাতশো।
সাতশো,
ব্লু আর এটা হচ্ছে ব্ল্যাক, সাতশো টাকা। এটা আবার কালার থাকছে তিনটা।
সাতশো টাকা,
সো এটা হচ্ছে আপনার ওয়াইন কালার, খুব সুন্দর করে কাজ করা, এটা জড়ি দিয়ে কাজ, তারপরে স্টোন, দাম মাত্র সাতশো।
সাতশো টাকা।
অলিভ কালার, টরে ব্লু কালার, সাতশো টাকা। সো নিতে হচ্ছে আসবে শাড়ি গুঞ্জন ইসলাম ম্যানশনের আপনার তৃতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে ষোলো, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবে।
হুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।